আজ ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল কার্যালয়ের তরফে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানের শুরুতে বিজেপি মণ্ডল কার্যালয়ে দীনদয়াল উপাধ্যায়, ভারত মাতা ও শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিচ্ছবির সম্মুখে প্রদীপ প্রজ্বলন ও মাল্যদান করেন মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী। তারপর বিজেপি মণ্ডল কার্যালয়ের সম্মুখ থেকে বিধায়ক কৃষ্ণেন্দু পাল সহ হাজারেরও অধিক দলীয় কার্যকর্তারা হাতে দলীয় পতাকা নিয়ে পদযাত্রাতে অংশগ্রহণ করেন। ভারত মাতা, দলীয় পার্টি, কৃষ্ণেন্দু পাল, কৃপানাথ মালার জয়ধ্বনি দিয়ে কার্যকর্তারা কাঁপিয়ে তোলেন গোটা এলাকা। পদযাত্রাটি লোয়াইরপোয়া বাজার এলাকা হয়ে লোয়াইরপোয়া পেট্রোল পাম্পের সম্মুখে এসে পুনরায় বিজেপি মণ্ডল কার্যালয়ের সম্মুখে পৌঁছে পদযাত্রাটির সমাপ্তি ঘটে। বিজেপি মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী এ ব্যাপারে সংবাদ মাধ্যমের সম্মুখে নিজ বক্তব্য রাখতে গিয়ে বলেন, আজকের এই পদযাত্রাটি ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কার্যক্রমটি হাতে নেওয়া হয়। তিনি আরও বলেন, লোয়াইরপোয়া মণ্ডলের একশো উনিশটি বুথে আজকের এই অনুষ্ঠানটি পালন করা হয়। তিনি বলেন, উনিশশো আশি ইংরেজির ছয় এপ্রিল তারিখে অটল বিহারী বাজপেয়ী ও লালকৃষ্ণ আডবাণীর হাত ধরে বিজেপি দলের গঠন হয়েছিল। তাই আজকের দিনটিকে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, জেলা চা মোর্চার চেয়ারম্যান মধুসূদন লোহার, মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী, মণ্ডল প্রভারী অমৃত পাল, মণ্ডল সাধারণ সম্পাদক যথাক্রমে কিশোর চৌধুরী ও চন্দন কলোয়ার, প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি শ্যাম আকুড়া, মণ্ডল কিষাণ মোর্চার সভাপতি স্বপন দাস, মণ্ডল যুব মোর্চার সভাপতি রাম সকল কৈরি সহ বিভিন্ন স্তরের দলীয় কার্যকর্তারা। অনিমেষ দেব ও রঞ্জিত কৈরির রিপোর্ট, নিউজ অবিকল।
আজকের র্যালি লাগে আমাদের ভারতীয় জনতা পার্টির ছয় এপ্রিল উনিশশো আশি ইংরাজিতে প্রতিষ্ঠা হয়েছিল। এই জন্য আজকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা আজকে মণ্ডলে কার্যক্রম নিয়েছি এবং র্যালি পদযাত্রা করেছি আমরা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। এই
এই র্যালি কোথা থেকে কোথা পর্যন্ত করলেন?
আমাদের মণ্ডল থেকে আরম্ভ হয়ে লোয়াইরপোয়া পেট্রোল পাম্পের এখানে গিয়ে ঘুরে তারপরে আমার মণ্ডলে আসে।
এ- এরপর আজ কোনো উম, অনুষ্ঠান আছে?
না, আর কোনো অনুষ্ঠান নেই আজকে। এবং আমার প্রতিটা আমাদের মণ্ডলের লয়বা মণ্ডলের একশো উনিশটা বুথে এই প্রোগ্রাম হয়েছে। এবং আজকে আমাদের ভারতবর্ষের এমন কোনো ডিস্ট্রিক্ট কমিটি, ডিস্ট্রিক্ট অফিস, মণ্ডল অফিস, বুথ কমিটি, তারপর স্টেট, সবাই আজকের এই প্রতিষ্ঠা দিবসে কোনো কোনো জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে। কারণ এটা আজকে থেকে উনিশশো আশি ইংরাজির ছয় এপ্রিল আমাদের বাজপেয়ী এবং আদবানিজির নেতৃত্বে বিজেপির গঠন হয়েছিল এবং সেই প্রতিষ্ঠা দিবস হিসেবে আজকে এই আশি ফোরটি ফাইভ।